সমস্ত উচ্চ মাধ্যমিক স্কুলে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাব দেওয়া নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি আজ প্রকাশিত হয়েছে। তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে কারা এই ট্যাবের টাকা পাবে, এর আবেদন কিভাবে করবেন, কবে এই টাকা ঢুকবে, এ সম্পর্কে বিস্তারিত জানতে হলে ডেসক্রিপশনে এর লিঙ্ক দেওয়া রয়েছে, উপরে আই বাটনেও এর লিঙ্ক পাবেন। সমস্ত উচ্চ মাধ্যমিক স্কুলে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা প্রদান করতে পনেরোই জুলাইয়ের মধ্যে বাংলা শিক্ষা পোর্টালের মাধ্যমে ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস সাবমিট করার নির্দেশ দিল স্কুল শিক্ষা দপ্তরের কমিশনার। অর্থাৎ পনেরোই জুলাইয়ের মধ্যে সমস্ত উচ্চ মাধ্যমিক স্কুলকে বাংলা শিক্ষার পোর্টালে সমস্ত ছাত্রছাত্রীদের ব্যাংক ডিটেলস পূরণ করতে হবে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।